কি কমো, ওই জামাই শ্বশুর গেছে ঢাকা শহরে একটা কাজে বেড়াইতে। শীতের হইল দিন, মাঘ মাসের শীত যখন আসে বাজান, কম্বল মুড়া দেশ হইলেও শীতে কুলায় না।
হ্যাঁ।
মানে একবার যায় দেখছে আসলে এই কামটাই হইছে। গেছে পরে চিন্তা করছে জামাই শ্বশুর দুইজনে হোটেল রুম ভাড়া হলো পাঁচশো টাকা করে, দুইটা রুম নিতে গেলে এক হাজার টাকা খরচ। তো এক রুমেই দুই জামাই শ্বশুর জড়াইয়া পল্টাইয়া থাকি, তাতে শীত একটু কম লাগবো, নিজেদের কাছে একটু ভালোও লাগবো। তো খাইছে হইলো যাইয়া সিঙ্গারা পুরি আলুর চপ ভাজা পোড়া খাইয়া কম্বল মুড়াতে দুইজনে শুইছে।
হ্যাঁ। আরে হ্যাঁ।
শোয়ার পরে জামাইয়ের তো ভাজা পোড়া খাইয়া পেটের মধ্যে তো এমনিতে একটু গ্যাস গ্যাস ভাব হইছে, তো আস্তে করে একটা বাতাস ছাড়ছে। কম্বলের নিচে যখন বাতাসটা ছাড়ছে আর ভাজা পোড়ার বাতাসটা যখন বাইরেছে বাজান, শ্বশুরের তো কাম সারা, একবারে কম্বলের বাইরে এসে যতই ঝাড়তাছে কিন্তু বাতাস আর সরাইয়া পারতাছে না। তো জামাইরে ধাক্কায় উঠাইছে, বাজান কামটা তো খুব ভালো হয় নাই, যাই হোক একবার করছাও করছাও আর কিন্তু এই কাম করো না, একবার কম্বলের নিচে থাকা যাইতেছে না। তো তুমি আসলে আমার একটা সিগন্যাল দিও, সিগন্যাল দিলে আমি মাথাটা নাকটা বাইরে নিব, তখন তুমি কামটা কইরো, তাতে আমার মোটামুটি জানটা একটু বাঁচবে। তো জামাই তো চালাক মানুষ, চিন্তা করছে কেমন সিগন্যাল দিলে শ্বশুর একটু আতঙ্কে উঠবো। তো যখন আইসা পড়ছে কইতেছে, কয় আব্বা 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 পুলিশ আইছে পুলিশ আইছে পুলিশ আইছে।
হ্যাঁ।
তো শ্বশুরও তো পাকনা কম না, পুলিশের কথা যখন কইছে বুঝতে পারছে যে না কাম তো ওইটা হইছে, বাতাস তো আবার আসছে। যায় কম্বলের বাইরে নাকটা নিচে, যাইরা জুইরা মোটামুটি আবার কম্বলের নিচে যাওয়ার মতো একটা কায়দা হইছে। তো জামাই আলুর চপ আর বেগুনি এমন ভাবে খাইছে, পেটের মধ্যে হইলো বাতাসের গোডাউন বাইরে ভরে গেছে গা। এখন জামাইতে আবারও যখন আইসে পড়ছে তখন শ্বশুরে কইতেছে বাজান বাজান পুলিশ আইছে পুলিশ আইছে পুলিশ আইছে। পুলিশ আইছে পরে শ্বশুর তো বুঝছে কম্বলের থেকে নাকটা বাইর করছে, পুলিশ ছাইরা দিছে। এখন যতই যারে পুলিশ আর যায় না। এখন শ্বশুর কয় বাবা এতক্ষণ পুলিশ আইলো, পুলিশ আবার চলে গেল, কিন্তু এইবার পুলিশ এই যে আইলো, এই পুলিশ তো আর যাইতাছে না, যতই বাতাস দিতাছি পুলিশ তো আর যাইতাছে না, ঘটনা কি?
জামাই কয়, আব্বা মনে হয় পুলিশের লগে দারোগা আয়া পড়ছে। তো আমার হেই জামাই তো পুলিশের লগে দারোগা আয়া পড়ে মাঝে মাঝে।
ওই একজনে তো বাজারে গেছে বাবা মাছ কেনার জন্য। তো এই যে এই বর্তমানে কিন্তু ওই যে করোনা টিকে নেওয়ার পরে মানুষের একটা চুলকানির ব্যারাম হয়েছে, হয়েছে না? অনেক মানুষের এই চুলকানির ব্যারামটা আছে। তো হয়েছে আজ জায়গায় চুলকানি যাই কইতেছে মাছ কত করে বাগা? কয় পঞ্চাশ টাকা বাগা। কয় ষাট টাকা বাগা দিবে না? আসেন না, খাই যাচ্ছে। কয় নেও, আর নিব না। কয় নিবে না কে চাচা? কয় আমি চুলকানির তালে তালে দশ টাকা বেশি করে হেলাইছি। প্রশ্ন হইলে একটা করে ছোট্ট একটু পালা, আমার শ্বশুর দুইটা প্রশ্ন আমার করে হেলাইছে। আবার দিস টেনও একটা দিছে, মানে জামাই শ্বশুর ওই যে এক বিছনায় শুয়ে বাজা পোড়া খাইছে। আমার কিন্তু গ্যাসের সমস্যা আছে, আমি কিন্তু ওগুলি খাই না। কিন্তু এই অপবাদটা যে আপনি দিলেন যে জামাই এরকম করে, আপনার মেয়ে কি এক একদিন বিচার দিছে আপনার কাছে? যদি আপনার মেয়ে বিচার দিত তাইলে আপনার কথাটা ঠিক আসলো নাকি? যেহেতু আপনার মেয়ে বিচার দেয় নাই, আপনার মেয়ে যাই কিছু করি আপনার মেয়ে রাজি খুশি আছে, তাইলে আপনার এই মানুষের সামনে, আমার শাশুড়ির সামনে লজ্জাটা দেওয়া এটা কি ঠিক হইল? মানুষ বশ হয়ে গেলে যাওয়া। এক ব্যক্তি বিদেশ গেছে জামাইতি, জামাই করছে কি বিদেশ থেকে পাঁচ বছর পরে দেশে আইছে। দেশে আসার পরে ওই যে আগে কিন্তু বাজান বাড়িতে যে কি কয় এটা রে, বেহি বেড়ানি কি কি কয়, ওই দুইটা দিত কাউরা কইরে, এটা থাকতো না, হ্যাঁ আউলি বেড়া কয়। যাই হোক, তো এই বেড়া দেওয়া আছে বাড়িতে। তো জামাই এসে বিদেশ থেকে চার পাঁচ দিন চলে গেছে। শ্বশুরই চিন্তা করছে যে জামাই আইলো বিদেশ থেকে, এক নজর দেখে আসার দরকার না, নাহলে তো জামাই কইব যে শ্বশুর আইলো না। তো এই মুহূর্তে বাড়ি এলি আর ওই জামাই লাগছে ঝগড়া, ওনার মেয়ে আর আমার সাথে যে উনি টুকটাক ঝগড়া লাগছে, এক পর্যায়ে রাগ হইতে গেছে শরীরে। এই অবসরে করছে কি শ্বশুর যায় জন দেখছে মেয়ে জামাই ঝগড়া লাগছে, এখন সামনে গেলে পরে তো একটা লজ্জা না। উনি করছে ওই আউলি বেড়ার পাশে চুপ করে আমার দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে। তো স্বামী স্ত্রী দুজন ঝগড়ার ছলে ঝগড়া করতে করতে এক পর্যায়ে জামাইটি কই এলাইছে, মেয়াই কইছে যে আমি আমার বাপের কাছে বিচার দিব, তুমি আমার এই কথা কইবার পারলে?
না, এই করে দুইজনে ঝগড়া একটু থামছে, মেয়ে কানতে কানতে ঘরে গেছে, শ্বশুরে তো ওই বেড়া ড্যামে সামনে গেছে। এনে জামাইতে দেন দেখছে শ্বশুর রে, আব্বা সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কোন সময় এলেন? এই গোষ্ঠী মারার একটু আগে। এরম লজ্জা কোন আনে দিলে কিন্তু পরে গোষ্ঠী মারা শুনবে।